আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার। আজকে আমাদের কালেকশনে এই গরুগুলো আছে, দেশাল সাইজের। এক পিস নেপালি গরু দেখা যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের গরুটি এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ক্রয় বিক্রয় করার জন্য আমাদের প্রতিষ্ঠানটি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আরও গরু আমাদের ক্রয় করা আছে, কিন্তু ওইগুলো এখনও খামারে আয়সা পৌঁছায়নি। আসলে পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এ.কে. খামার বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।